আসসালামু আলাইকুম কলিজার আফুরা ভাইয়ারা, আনারা কে কেরিন আছেন? আলহামদুলিল্লাহ, আনাগো দোয়া আমরা আছি বালা। হত্তে দিনকের মতন ভাত তরকারি ছড়াই দিছি, আর ভাত তরকারি হইতে হইতে হোলানে লাগছে খিদা। রাইনতে আছি হুরি, হোলানের খিদা দূর করনের লাই বানাইছি জালমুড়ি। আর এই জালমুড়ি খাইতে আছে তুষি আর হিকের বান্ধবী, খাওয়ানোর হরে হেগুন বেগুন অনেক খুশি। জালমুড়ি যদি জাল না লাগে তাইলে কি আর হয়নি? কাঁচামরিচ অজ্ঞার হরে অজ্ঞা শুধু খাইতে আছি আর হোলাইনরে আনন্দ দিতে আছি। শীতকালে দুপুরবেলা গোসল করনের হরে চাইলতা বানানি খাইতে সেই স্বাদ। আর এই চাইলতা খাওয়ানোর লাই আঁই চলি আইছি চাইলতা আড়ানোর লাই। আর এই চাইলতা কুড়ানোর লাই লাগাই দিছি দুইজন চাঁদার দেশের লোকেরে। বাঙালি এমন একটা পারমাণবিক বোমা আবিষ্কার করছে, যে বোমা ছাড়ানোর লগে আশেপাশে 10 কিলোমিটারের ভিতরে অজ্ঞা মানুষও খাড়াই থাকতে পারে না। হে বোমার নাম হইছে মুলা বোমা। আর হে বোমা আইজা চাইলতা বানানির মধ্যে দিতে আছি। আসলে আত না ধুই চাইলতা বানাইলে হে চাইলতা খাইতে অনেক স্বাদ। আর আজকে আঙ্গো এই চাইলতা বানানি দিয়ে অনেক মাইয়াগো জিরবার মধ্যে চলে এসে হানি, আমরা বেকে জানি। তো এই সুযোগে আপনারা কষ্ট করে ভিডিও কান করে দেন শেয়ার, কথা দিছি আপনাকে হইব অনেক বের। আঙ্গো হুরা বাইর হোলাইন বেগুন উডালের মধ্যে খেলতে আছে, বেগুনরে বলাই কইতে আছে চাইলতা বানানোর পর্ব শেষ, এবার তোরা খানার পর্ব শুরু কর, তবে থাপাথাপি কোনো করিস না। হেগুনরে বলাইছি চাইলতা খাইতে, হেগুনে আরে দিছে এক দৌড়ানি, আঁই দিছি এক দৌড়, বাবুরে হেগুনের লগে কি দৌড়ি আর কুলে নি, আর হেডালাইতে ধরতে পারি না, তারপরে লুঙ্গি টুঙ্গি টানি এগুলো টানি টুনি খাওন শুরু। পুরে টানাটানি করিস না তোরা আর গরু। হুরা বাইর মধ্যে মনে আর হোলাইন অজ্ঞর না, বেগুন আর যেভাবে গিরি যাচ্ছে কতক্ষণ হরে আরে দেয়া যাইতো না। আর বিউরা যেতারা আছেন হেতারা ওগুলো চাইলতা বানানি খাওন দেখতে আছেন আর আড্ডা গজির বাজি টটটরে আনি উঠতে আছে। তবে আজকে আঙ্গো স্পেশাল মেহমান তুষির বান্ধবী আনিকে বেড়াইতে আইছে তুষির বাড়ি। আপনারা কেউ ভিডিও কান চাইয়েন না টানি। বানানি খাইতে বেকের হইতে আছে সমস্যা, ইয়াল্লা আঁই বানানি কিন মাথার উপর উঠাইছি। ও মা, এতারা যেকিন শুরু করছে আর মাথাত রান যাইতো না, এবার হালাইছি নামাই। ও মা, অন্ত আরো দেয়া যায় না। যেভাবে আরে রাখছি ঘুরি, আঁই ওই যে মাঝকে হুরি। আর এই বানানির পরে তাকারি লেই লেই খাইতে সেই স্বাদ। আর এই তাকারি লেই লেই খাইতে আছে সাফায়েত আর আঙ্গো তোহা। আজকে কিন্তু ঘুরতে আছে অনেক খোয়া। তোহার বোন তুষি গাঁডি মাডি অনেক খুশি। আর এই চাইলতা বানানি খাওয়ানোর হরে আপনারা কে কে তাকারি লেই খাইতে পছন্দ করছেন এবং কি খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাইন। ছোট্টকালের এই খেলাটা দেওয়ানোর লগে ছোট্টকালের কথা মনে পড়ে গেছে। আর ছোট্টকালে আপনারা কোন এলাকায় কোন জেলায় এরকম খেলা খেলছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইন। আঙ্গো তুষি হিকের মাঝে মাঝে কাজ কাম দেখলে আঁই ওই যায় অনেক খুশি।
কি করো?
খাতা সিলাই।
তুমি সিলাইতে পারো? সত্যি? মাশাআল্লাহ। অন সুই ঢুকাইতে পারবে নি?
না।
সুইটা ঢুকাইতে পারবে?
না।
এগুলো সিলাইছে কে?
এগুলো আমি শিখে হ্যাঁ।
সত্যি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে তুমি তো অনেক কাজ করে ফেলাইছো না? তোমার এই কাজগুলো শিখেছে কে?
আম্মু।
তাই না আব্বু শিখেছে?
হ্যাঁ, আম্মু।
তো ভাত তরকারি তো তোমার আব্বু রাঁধে।
তো কি হইছে?
হ্যাঁ?
তো কি হইছে?
তো আঁর লগে লগে সংসারের মধ্যে কাম কাজে সাহায্য করে আঙ্গো তুষি, হিগে নিজে নিজে খেতাও সিলাইতেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও ইয়ানে শেষ। আপনারা পরবর্তী ব্লগের অপেক্ষায় থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। ওরে থুক্কা, কইতাম ভুলে গেছি, ভিডিও এখানে অবশ্যই শেয়ার করবেন।